আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে যে প্রোডাক্টটি নিয়ে আলোচনা করব এটা হচ্ছে পেনিড্রপ। এটি একটি অয়েনমেন্ট বা ক্রিম জাতীয়। পেনিড্রপ অয়েনমেন্ট বা ক্রিমটির জেনেরিক নেম হচ্ছে তিলাজাদিদ। যাদের লিঙ্গের বিভিন্ন সমস্যা রয়েছে, লিঙ্গ দুর্বল এবং লিঙ্গের স্বাভাবিকের এবং লিঙ্গ স্বাভাবিকের তুলনায় ছোট, বক্রতা রয়েছে এবং শিথিলতা ভাব রয়েছে, তাদের জন্য পেনিড্রপটি কতটুকু কার্যকর সে বিষয়ে আলোচনা করা হবে। এছাড়াও এটি কী কী উপাদান থেকে তৈরি, কিভাবে ব্যবহার করলে আপনারা সর্বোত্তম ফলাফল পাবেন এবং এটি ব্যবহারের ফলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় কিনা এবং এর সতর্কতাগুলো কী কী সে সম্পর্কে বিস্তারিত তথ্য জানানো হবে। তাই বিস্তারিত জানতে যারা আগ্রহী তারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। এবং এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পেনিড্রপ অয়েনমেন্টটির উৎপাদন এবং বাজারজাতকারী প্রতিষ্ঠান হচ্ছে মুসলিম মেডিহেলথ ইউনানি। পেনিড্রপ অয়েনমেন্টটির উপাদান হিসেবে কোম্পানি উল্লেখ করেছে সম্বল ফার, শিরে মাদার, বীরবহটি, বিষবাসা, করণফুল, আকরকরহা, জোজোবুয়া, জুন্দ বেদস্তর, জাফরান এবং অন্যান্য উপাদান প্রয়োজন মতো। এটি বাংলাদেশ জাতীয় ইউনানি ফর্মুলা অনুযায়ী প্রস্তুত হয়ে থাকে। পেনিড্রপ অয়েনমেন্টটির বিবরণ বা প্রধান কার্যকারিতা সম্পর্কে জেনে নিন। কোম্পানির ভাষ্যমতে পেনিড্রপ অয়েনমেন্ট বা তিলাজাদিদ মূল্যবান উপাদান সমূহের সুষম সমন্বয়ে তৈরি একটি বিশেষ প্রাকৃতিক অয়েনমেন্ট, যা স্নায়ুশক্তি সমূহের পারস্পরিক কার্যকারিতা বৃদ্ধি করতে সাহায্য করে। এতে ব্যবহৃত উপাদানসমূহ যৌনাঙ্গের শিথিলতা, যৌন দুর্বলতা এবং লিঙ্গের বক্রতায় দীর্ঘদিন ধরে বহুল ব্যবহৃত হয়ে আসছে, পরীক্ষিত এবং প্রমাণিত উপাদান হিসেবে। পেনিড্রপ একটি সুসহনীয়, নিরাপদ এবং কার্যকরী স্নায়ুতন্ত্রী সমূহের শক্তিবর্ধক ঔষধ। প্রধান কার্যকারিতা হচ্ছে যৌনাঙ্গের শিথিলতা দূর করতে কাজ করে, যৌন দুর্বলতা দূর করতে কাজ করে, লিঙ্গের বক্রতা বা লিঙ্গ যাদের বাঁকা হয়ে গেছে তাদের লিঙ্গকে সোজা করতে এটি সাহায্য করে। মাত্রা সম্পর্কে জেনে নিন। পরিমাণ মতো অয়েনমেন্টটি নিয়ে গোপন অঙ্গে মালিশ করতে হবে দিনে 1 থেকে 2 বার, অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া। কোম্পানির ভাষ্য মতে পেনিড্রপ একটি ইউনানি ওষুধ যা নিরাপদ এবং সহনীয়। নির্দেশিত সঠিক মাত্রায় ব্যবহারে মানবদেহে পেনিড্রপ অয়েনমেন্টের পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। সতর্কতা: অপ্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে না এবং ওষুধটি ব্যবহার করা অবস্থায় স্ত্রী সহবাস করা নিষেধ। বিশেষ সতর্কতা: সকল ওষুধ ব্যবহারের পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন। আমাদের কথা বা বর্ণনা প্রেসক্রিপশনের বিকল্প হিসেবে বিবেচনা করা যাবে না। এই ভিডিওটি করা হয়েছে আপনাদেরকে এই প্রোডাক্টটি সম্পর্কে বেসিক ধারণা দেওয়ার জন্য।